Hello friends, welcome back to my channel Life of Roni. অনেকটা দিনের গ্যাপের পরে আবার আজকে চলে এসেছি আমার মেয়ের সারাদিনের অ্যাক্টিভিটিস নিয়ে। আমার মেয়ে রায়া ওরফে আমার ভালোবাসার দেয়া নাম ডোডো। ওর এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে, ঘুম থেকে উঠে ওকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে, কারণ ওর দাদু ওই অভ্যাসটা করে দিয়ে গেছে। তা আমি সকাল সকাল বাবা মেয়ে নিচে গিয়েছিলাম, যেহেতু চারতলার উপরে আমার ফ্ল্যাট, তাই আমি হাঁপিয়ে গেছিলাম। প্রচণ্ড গরমও পড়েছে বন্ধুরা, আপনারা জানেন। তাই পাখা চালিয়ে মেয়েকে নিয়ে একটু ঘুরে ফিরে এসে দুজনেই হাঁপিয়ে গেছি হয়তো, বাবা আর মেয়ে। তাই ওখান দিয়ে আবার ব্যালকনি, ব্যালকনি থেকে আমার সামনের যে ভিউ সেইখানে মেয়েকে একটু দাঁড় করালাম। এইটা ওর একটা ভালো লাগার জায়গা, কিছুদিন আগে পর্যন্ত আমার ছিল, এখন নতুন সংযোজন আমার মেয়ে। আমাদের দুজনেরই একটা সারাদিনের ভালো লাগার জায়গা হচ্ছে ব্যালকনি। তারপরে মেয়ের ব্রেকফাস্টের টাইম চলে এসছে। আর ব্রেকফাস্ট তো এখন জানেন বন্ধুরা, বাচ্চারা এমনি এমনি করে না, তার সঙ্গে নানা রকম খেলাধুলা করতে হয়, নাচা কুদা সব কিছুই করতে হয়, না হলে ওরা খায় না, একভাবে খেতে চায় না। তো আমি লাফালাফি করছিলাম, ওর মা ওকে সকালের ব্রেকফাস্টটা দিচ্ছিল। আর আমার মেয়ে কিছু কিছু নতুন অ্যাক্টিভিটিস শিখেছে বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। যেমন হচ্ছে প্রথমে ওর মুখে যদি জল দেয়া যায়, জলটাকে উড়িয়ে দেয় মুখের সামনে। এটা একটা দুষ্টুমি বলা চলে, প্রথম প্রথম একটা ভালো লাগার বিষয়, আমার কাছে তো দারুণ লাগে, আমি উপভোগ করি। কিন্তু ওর মা ভীষণভাবে রেগে যায়, কারণ ওর মুখে যখনই না জল দেওয়া হয় তখনই এই জলটাকে ভুর করে উড়িয়ে দেয়। দেখুন আপনারা বন্ধুরা, দেখতে পাবেন কিছু কিছু নতুন নতুন অ্যাক্টিভিটিস ওর মধ্যে দেখা যাচ্ছে। আপনাদের বাচ্চারা হয়তো এরকম শুরুতেই করেছিল, তো আমার মেয়ে এক্সেপশনাল নয়, সেও সমান নতুন বড় হচ্ছে, নতুন নতুন কিছু অভ্যাস অ্যাডাপ্ট করছে। ওর মায়ের কিন্তু বকা খাচ্ছে তাই জন্য এইসব করার জন্য, কারণ সারাদিন আমরা তিনজন মিলে সামলাই। বন্ধুরা, একটা সারপ্রাইজিং ব্যাপার আছে, এই মুহূর্তে আমার মেয়ে কিছু ধরে কিছু সাহায্যে দাঁড়াতে শিখেছে, যেটা একটা বাবা হিসাবে খুব প্রাউড মোমেন্ট আর খুব একটা ভালো লাগার বিষয়। আমি আর ডোডোর মা দুজনেই উপভোগ করি। আমার মেয়েরা, আমার মেয়ে দাঁড়াতে শিখছে কিছুর সাহায্য নিয়ে। আরও অনেক নানা রকম নতুন নতুন জিনিসও শিখেছে। তার মধ্যে আর একটা হচ্ছে, প্রতিটা বাচ্চা হয়তো করে, আমরা এটা নিয়ে খুব ভয়ের কারণ রয়েছি, ভয়ও পাচ্ছি যে ও যা পাবে হাতের সামনে সব কিছু মুখে দিয়ে দেয়। এইটা জানি না কীভাবে ছাড়ানো যায়, বা বাচ্চাদের হয়তো এটাই প্রথম জিনিস, তো এটা নিয়ে আমরা খুব ভয় আছি, কারণ ঘরে যা কিছু পায় ও ধরেই মুখে দিয়ে দেয়। আমার মেয়ে আজকে সারা দিন যে সমস্ত অ্যাক্টিভিটিস করবো করবে, আমরা চাইবো দুজন মিলে সেটা আপনাদের সামনে তুলে ধরার। ওর নানা রকম সারাদিনের অ্যাক্টিভিটিস, সকাল থেকে একদম রাত্রিরের ঘুমাতে যাওয়া পর্যন্ত। আমার বেডরুমের মধ্যে এদিক সেদিকেও ঘুরে বেড়াচ্ছে। ওর অবাধ বিচরণ করার একটা জায়গা এই আমার খাট। তার সামনে কিছু কিছু ডক্টরের প্রেসক্রিপশানের যে ওষুধপত্র সেগুলোকেও ওর সামনে রাখা আছে, ওকে ওর মা হয়তো দিয়েছিল, সেইগুলো খাচ্ছে।
মাম্মা, তুমি কি করছো? মাম্মা, সেটা ওষুধ দেখি তো।
তার মধ্যে জাইম্যাক্স, এটা একটা হজমের ওষুধ, ডাক্তারের প্রেসক্রিপশান করেছে।
খাবি গো। দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। No, no, no,
কিছু খাওয়া দাওয়ার পরে দিনে দুবার ওকে দিতে বলেছে, ও সেইটাকে মুখে দেওয়ার চেষ্টা করছে। এই আর একটা ওষুধ বিএনসি, এটা একটা ভিটামিনের ওষুধ, এটা ওকে দিতে হয়, ডাক্তার রেকমেন্ডেশন করেছে। আপনাদের বাচ্চারা আপনারা দেন ভিটামিন ডি বা ভিটামিন, আর তার সঙ্গে হজমের ওষুধ। আমার মেয়ের এটা বিকেলের পার্টনার, প্রতিদিন বিকেলবেলা ছাদে উঠে যায়। আমার পাশের ফ্ল্যাটের বাচ্চাগুলো ওরা খেলে, আমার মেয়ে তো এখন বসে বসে দেখে, হয়তো আম্পায়ারিং করছে, ব্যাটসম্যান কিপার রয়েছে, আম্পায়ার নেই, ও আম্পায়ারিং করছে। আর এটা ওর বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে এই মুহূর্তে, ওর নাম মুস্কান, আমার পাশের ফ্ল্যাটেই থাকে। ও বিকেলবেলাটা ওখানেই উপভোগ করে। আমার মেয়ের এটা রাত্রিরের সময়, শোয়ার সময়। আমার মেয়ের কিন্তু একটা খুব ভালো অভ্যাস আছে, ও যতক্ষণ না বাবা মাকে একসঙ্গে বিছানায় পাবে ও কিন্তু ঘুমাবে না। আপনাদের মনে হতেই পারে দেখার পরে যে ঘুমিয়ে পড়েছে, বা আমরা ভাবি ও ঘুমিয়ে পড়েছে, কিন্তু আবার চোখ খুলে দেখে উঠে মাঝে মধ্যেই যে বাবা মা দুদিকে আছে কি না। যতক্ষণ না দেখবে বাবা মা আছে ততক্ষণ ঘুমায় না। এটাও একটা দারুণ ভালো লাগার বিষয়। বন্ধুরা, আমার মেয়ের সারাদিনের অ্যাক্টিভিটিস আপনাদের কাছে আমি তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগছে, আরও ভালো লাগবে। নতুন নতুন অভ্যাস আরও ও শিখবে, আমি সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। Please do like, comment, share and subscribe. Thank you.